শীত আসার পর থেকেই মনে হয় এই সিম চচ্চড়িটা প্রতিদিনই খাই, প্রতিদিনই ভালো লাগে। এই মোটা মোটা সিমগুলো মাঝখানে ফাড়ি দিয়ে মানে চ্যাপটা করে কেটে তারপরে একটু আলু দিয়ে আর পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু টমেটো দিয়ে সুন্দর করে সব রকম মশলা দিয়ে, মশলার মধ্যে হলুদ মরিচ একটু জিরা ফাঁকি আর একটু আদা রসুন দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো তেলটাও দিয়ে নিলাম, দিয়ে একদম শুধু চটকে নিব। এই টমেটোটাকে এমন চটকাবো যাতে টমেটোটা এই মশলার সাথে একদমই মিশে যায়। মিশে গেলে হবে কি, এটা একদম মশলার মতোই হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। আর এখন সিম আর আলু, দুটো নতুন আলু নিয়েছি, সেটাও ফালি করে কেটে নিয়েছি শিমের সাথেই সমান করে নিয়ে একদম সুন্দর করে চটকে চটকে মেখে হাত ধোয়া পানিটা দিয়ে একদম বসিয়ে দিব। এই চচ্চড়িটা দিয়ে তোমার যে কি খেতে ইচ্ছা করে, মানে ভাত রুটি পরোটা যা সব সব খেতে ভালো লাগবে, এত ভালো লাগবে। আর আজকে শুধু রান্না করব শোল মাছ লাউ দিয়ে। শোল মাছের লাউ তরকারি তো সবাই জানো এমন মজা হয় এই শীতের দিনে। বিশেষ করে এই লাউ তরকারিটা যদি সকালবেলা ঠান্ডা কড়কড়া ভাতের সাথে রোদে বসে, উফ, সেই কবে খেয়েছি মনে পড়ে না। এখন তো আর সেই দিন নেই যে রোদে বসে বসে লাউ তরকারি খাবো আর মানে ঠান্ডায় কনকনাবো, এরকম দিন তো আর নাই। আমাদের কোথায় রোদ, কোথায় আর সকালের ঠান্ডা এরকম কড়কড়া ভাত। যাক, তারপরেও রান্না করি, খাই, ঘরে বসেই খাই, মজাই লাগে, এর জন্যই রান্না করা এই আর কি। তো শোল মাছটা বেশি মোটামুটি ছিল মাঝারি সাইজের, মাছটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একদম ওলট পালট করে ভালো করে একদম ভালো করে যখনই কষানো হয়ে গেছে বাস একটু দশ মিনিট ঢেকে রেখেছি। তারপরে এই মাছগুলো নেড়ে চেড়ে এখন উঠিয়ে নিব। প্রত্যেকটা মাছই আমি উঠিয়ে নিব, কারণ না উঠালে লাউয়ের সাথে যদি দেই তাহলে একদম ভেঙে চুরে মাছগুলো চুরমার হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সবই উঠিয়ে নিব একদম। এই তো উঠিয়ে নিলাম, দেখেন কীরকম ভুনা ভুনা হয়েছে। আর এখন এই লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে দিলে আর সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে লাউটা একদম ভুনে রেখে দিব দশ মিনিট, যখনই হয়ে যাবে তারপরে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। সুন্দর কিন্তু একদম কষিয়ে এসেছে লাউটা। এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে অল্প পানি দিব, কারণ লাউটা এত কচি। আর এই যে যে বুলে মাছ রেখেছিলাম সেই বুলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো সুন্দর করে উপরে একদম বিছিয়ে ঢেকে দিব আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। যখনই লাউটা একদম নরম হয়ে যাবে, মানে ঝোলের সাথে মিশে যাবে আর কি, ঝোলের সাথে নরম নরম হয়ে যাবে, তখনই এটাকে একটু ধনিয়া পাতা দিয়ে বা একটু টমেটো দিব একটা সাথে। টমেটো দিলে কিন্তু হবে কি একটু টকটক ভাব আসবে আর কালার আসবে, দেখতে সুন্দর লাগবে এই আর কি, এর জন্যই টমেটোটা দিব। তো দিয়ে একদম সুন্দর করে নামাবো। তার আগে একটু ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এই রকম লাউয়ের তরকারি কে কে খেয়েছেন এই শীতের মধ্যে অবশ্যই এই কমেন্টে এসে জানাবেন। ভালো থাকবেন সবাই।